অর্থাৎ এটা যেন না হয় যে এখানে শুধুমাত্র দুস্থ অসহায় বা গরিব পরিবারের ছেলেরাই থাকবে, সচ্ছল পরিবারের ছেলেরাও থাকবে। আমরা এটাকে আসলে এমনভাবে গড়ে তুলতে চাই এটা সবার জন্য, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলের জন্য, এমনকি ছেলে মেয়ে, নারী, পুরুষ সকলের জন্য আমরা করতে চাই ইনশাআল্লাহ। এবং সেই সাথে আমাদের এখানে আমরা চেষ্টা করব যে হলের ভিতরে কোনো প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড যেন না হয়, চুক্তি মোতাবেক আমরা সেই চেষ্টা রাখব। হলকে শান্ত এবং সুশৃঙ্খল করবার জন্য এটাকে রাজনীতির ঊর্ধ্বে আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে হলের ভেতরে তারা তাদের পড়াশোনা, তাদের স্কিল ডেভেলপমেন্ট, তাদের মোরাল দিকগুলো সেগুলোকে তারা ফোকাসে রাখবে এবং সেগুলো দেখে তারা সামনে এগিয়ে যাবে। তো আস-সুন্নাহ ফাউন্ডেশন স্বপ্ন দেখে যে ইনশাআল্লাহ জগন্নাথ ইউনিভার্সিটির যে দীর্ঘদিনের হল সমস্যা রয়েছে সেটি আমরা প্রাথমিকভাবে 700 স্টুডেন্টের জন্য শুরু করলেও এটিকে আমরা কয়েক হাজারে উন্নীত করতে চাই। এবং শুধুমাত্র জগন্নাথই নয়, ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির যে সমস্ত শিক্ষার্থীরা হল সমস্যায় আছেন তাদের হল সমস্যার সমাধান করবার জন্য আমরা উদ্যোগ নিতে চাচ্ছি। এবং আমি যেটি আগেও বলেছি যে শুধুমাত্র আবাসন ব্যবস্থাই নয়, তাদের জন্য স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা আস-সুন্নাহ ফাউন্ডেশন করবে ইনশাআল্লাহ। এবং এটি আর স্বপ্ন থাকছে না, আমরা আশা করছি আগামী এপ্রিল থেকেই পুরো দমে আমাদের এই কার্যক্রম আমরা শুরু করতে পারবো ইনশাআল্লাহ। আমি আশা করব যে এর মধ্য দিয়ে একটা নতুন দিগন্তের সূচনা হবে। আস-সুন্নাহ ফাউন্ডেশন যদি সামর্থ্য পায়, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা যেটি বলছিলাম যা আমরা একটা পর্যায়ে গিয়ে 5000 স্টুডেন্টকে আমরা ইনশাআল্লাহ হলে থাকবার ব্যবস্থা করব এবং সেটি আল্লাহ তাআলা তৌফিক দিলে হয়তো আরও আমরা বৃদ্ধি করব। আপনাদের সবার দোয়া এবং সকলের শুভকামনা আমরা প্রত্যাশা করছি, আমরা যেন আমাদের কাজটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং এটি শুধু মুসলিমদের হল হবে না, এখানে অন্য ধর্মাবলম্বীরাও থাকতে পারবে। অর্থাৎ আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে স্টাইল কাজের, আমরা আমাদের সেবামূলক কাজগুলো করার ক্ষেত্রেও কোনো প্রকার ধর্ম, বর্ণ, দল, মত কোনো কিছুকে আমরা বিশেষভাবে নজরে আনি, বরং আমরা সবার জন্য সার্বিকভাবে কাজ করার চেষ্টা করি। তো আমাদের সেই রোলটা এখানেও থাকবে ইনশাআল্লাহ। আমরা আশা করব যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের স্বপ্নে সেই জায়গায় চলে যেতে পারি এবং অত্যন্ত নিরাপদ, সুশৃঙ্খল এবং সার্বিকভাবে উন্নত একটা হল ব্যবস্থাপনার জন্য আমরা করতে পারি। এক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আপনাদের প্রত্যেকের সহযোগিতার প্রয়োজন হবে। ভিসি মহোদয় সহ সংশ্লিষ্ট সকলকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনাদের আন্তরিকতা এবং আপনাদের আন্তরিক প্রচেষ্টা ছিল শিক্ষার্থীদের হল সমস্যার সমাধান করবার জন্য। আপনারাও চেষ্টা করছিলেন, আমরাও চেষ্টা করছিলাম, ব্যাটেবল হয়ে গেছে। আমরা আশা করছি যে একটি নতুন দিনের সূচনা হলো এবং আমাদের একটি সংকট বা একটি সমস্যার সমাধানের পথ শুরু হলো। একটা পর্যায়ে ইনশাআল্লাহ এই সমস্যা এই ইউনিভার্সিটি সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিগুলো আর একেবারেই থাকবে না, আমরা সেই স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আবারও আপনাদের সবার শুভকামনা এবং নেক দোয়া আমরা প্রত্যাশা করছি এবং সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সাংবাদিক বন্ধুদেরকে, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ভিসি মহোদয় এবং অত্র প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক এবং সহকর্মীবৃন্দ, আমার আস-সুন্নাহ ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল সাব্বির আহমদ এবং আমাদের সহকর্মীবৃন্দ সকলকে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা প্রস্তুত অক্লান্ত পরিশ্রম করবার জন্য এই 700 স্টুডেন্টের সার্বিক সেবা দেওয়া সঠিক বা সরল সহজ কোনো কাজ নয়, কিন্তু এই কঠিন কাজটাকে আমরা সহজ করতে চাই এবং সেই চ্যালেঞ্জ আমরা নিয়েছি। আপনাদের দোয়াটা আমাদের খুব বেশি প্রয়োজন যেন আমরা এই চ্যালেঞ্জে সফল হই।